Oui. শনিবার বাস স্ট্যান্ডে এই কর্মসূচির আয়োজন করা হয় এই কর্মসূচির নাম রাখা হয় আলাপচারিতা কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল তৃণমূলের জেলা সম্পাদিকা চৈতালি ঘোষ পম্পা সরকার রাজ্য সম্পাদিকা সহ কর্মীরা উপস্থিত ছিলেন এদিন মঞ্চ থেকে বইয়ের উদ্বোধন করেন চন্দ্রিমা আজকের এই মিটিং সম্বন্ধে তিনি বলেন দু হাজার ছাব্বিশের বিধানসভাকে সামনে রেখে ও সারা বছর তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কার্যক্রম চলতে থাকে মাধ্যমিক চলাকালীন মিটিং এই প্রসঙ্গে তিনি বলেন কোথাও চোং নেই সাউন্ড বক্স দিয়ে মিটিং করা হচ্ছে কুম্ভ মেলা প্রসঙ্গে তিনি বলেন কুম্ভ মেলায় বাংলায় অনেক নিখোঁজ হয়েছে তাদের প্রতি সমবেদনা এত বড় মেলায় উত্তরপ্রদেশ সরকার মিসম্যানেজমেন্ট করেছে উত্তর প্রদেশের সরকারের এত বড় মেলার দক্ষতার পরিচয় করা হয়ে উঠতে পারেনি তিনি বলেন আজকে কি বইও প্রকাশ করা হয়েছে সঠিক তথ্য দিতে এই বই প্রকাশ করা হয়েছে সবসময় যাকে দেখা যায় পাওয়া যায় সুখে দুঃখে যাকে যিনি আমার সবসময় আমাকে অ্যাসেম্বলিতে গাইড গাইড করে সাজেশন দেয় বলার জন্য উত্তর দেওয়ার জন্য আমাদের চন্দ্রদ্র ভট্টাচার্য রাজ্য মহিলা নেত্রী আমাদের সুস্মিতা সেন গুপ্ত আমাদের মহিলা নেত্রী আমাদের সাহেব আমাদের সভাধিপতি পম্পা পাল আমাদের জেলার প্রেসিডেন্ট মহিলা প্রেসিডেন্ট চৈতালি ঘোষ আমাদের জেলার ইউথ প্রেসিডেন্ট আমাদের কৌশিক ঘোষ আমাদের সহকারী সভাধিপতি গোলাম দাসুর আমার জেলার চেয়ারম্যান সচিন সিংহ আমাদের জাকির হোসেন সাহেব কম্পা সরকার আর জেলা পরিষদ হল মেম্বার অল মহিলা সন্দীপদা আমাদের লাইব্রেরিয়ার চেয়ারম্যান আর আজকে যারা এসছেন বিশেষ করে মহিলা মা বোনটা اپنے, اپنے سب سے بڑا ہندوستان میں عورت نہیں ہے دکھا پائیں گے کوئی نہیں دکھا پائیں گے ایک ہی مہیلا نیتری ہے اور جو ہمارے ویسٹ بنگال جس کے بارے میں پورے دنیا تاریخ کرتے ہیں مجرم دول کے بارے میں ہمارے کے بارے میں, کے بارے میں اور ہمارے یہاں شروع مہیلا جو ہے پردان پچاس سمتی سارے مہیلا کا چیئر ہم لوگ کئے ہوئے ہیں تو دوسرے راجوں میں گئی تھی جائیے مہیلا کا کوئی نام نشان نہیں بہار میں جائیے کوئی مہیلا کا نام نشان نہیں آج مہیلا ہمارے چھوٹے ماڈی ہوئے اور پنڈا کیے تھے لیکن مہیلا اتنی آگئی ہے کہ آج ہم لوگ دیگر نہیں دے پا رہے ہیں اس لیے ہم چوکی کو اور ہمارے ہم آج ہمارے ہمارا سنانے کا کچھ نہیں ہے, ہے ہمارا ہمارا ہمارے رہتے ہیں ہمارا ہر وقت اور ان دونوں کو سننے کے لیے آپ دیکھ رہا ہے میں ایک ہی بار صرف بولوں گا موتیر چودھری کا کل بیان دیکھ رہے ہیں لگ رہا کہ بی جے پی میں جانے کی تیاری شروع ہو گئی ہے یہی بات میں بول رہا تھا الیکشن سے پہلے پارلیمنٹ کے پہلے کہ اس کا سب سے بڑا جو ہے وہی ہے وہ جو ہے بی جے پی میں جانے کی تیاری کرے گا کاگریس کو کر کے ڈی ایم سی کو جو ہے کچھ سیٹ کھڑا کر کے آج فرمان

ভাবেই কাজ করি এবং এইভাবেই থাকি নির্বাচন আসবে এবং আমরা জিত করি যেটা বললেন মহিলাদের সমানসীমা হ্যাঁ বাজেটের অর্ধেকের প্রায় অর্ধেক বাজেটের যে অ্যালটমেন্ট তার অর্ধেক হচ্ছে মহিলাদের জন্য সুতরাং মহিলাদের বিভিন্ন প্রকল্পের মধ্যে যেমন মহিলাদের আছে সব নিয়ে আমাদের জেন্ডার বাজেট হয় একটা আলাদা বই দেখতে পাবেন খালি জেন্ডার বাজেট হয় যেমন ডিপার্টমেন্ট বাজেট হল বই আপনারা দেখবেন ঠিক তেমনি জেন্ডার বাজেট হয় দেখবেন সেখানে এটা আমাদের রাজ্যে জেন্ডার বাজেটের বাধ্য তাদেরকে সমান সমান জায়গা হলো কিন্তু এক দশক কয়েক দশক ধরে এই উত্তর দিনাজপুর জেলায় প্রতিমা মহিলা বিধায়ক দেখা যায়নি কি ভাবছেন এবার নিয়ে আর সেটা তো কে প্রতিনিধি এদের থেকে দেবে উত্তর দিনাজপুরে ছোটেন একটা একটা জায়গা ধরে আপনি খালি মনে করবেন না এখানে কিন্তু পিকির চা দেয় আর আমাদের চা মহিলা বিধায়ক আর তার সাথে আপনি কি কোথাও দেখেছেন যে কোনো রাজ্যে অর্থমন্ত্রী আর শিল্পমন্ত্রী সব মহিলা হয় সেটা দেখেছেন তাহলে ক্রিকেট প্রতিনিধি সেটা পর বাড়বে সেটা আমি জানি না একদিকে মাধ্যমিক না না আপনি একবারে বলবেন না আমরা খুব সচেতন কোন উত্তরবঙ্গ বাইরে বাইক দেখেছি কোথায় বাইরে নেয়োন আছে চোন আছে চোন আছে চোন আছে এটা হচ্ছে সাউন্ড বক্স এটা করা যায় পঞ্চাশ মিটার সাউন্ড

একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল সম্প্রতি এর নতুনভাবে ভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে একই ছাদের তলায় এই ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিং নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম পরিষেবাগুলি রয়েছে যেমন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন গাইনি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পেডিয়া কম্পিউটারাইজড প্যাথোলজি ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ফার্মাসি গাইনি ভ্যাকসিনেশন ফেসিলিটি এসি নন এসি কেবিন ফুললি ইকুইপাইড অপারেশন থিয়েটার অ্যান্ড সিক নিউ কেয়ার ইউনিট ফুললি এসি পেডিয়াট্রিক ওয়ার্ড ঠিকানা চৌরঙ্গী ইসলামপুর উত্তর দিনাজপুর নিয়মিত রোগী ডাক্তার দেবরূপ মন্ডল ও ডাক্তার প্রীতি ডি মন্ডল জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে শহরে আয়োজিত হলো মহিলাদের রাজনৈতিক কর্মসূচি শনিবার বাস এই কর্মসূচির আয়োজন করা হয় এই কর্মসূচির নাম রাখা হয় আলাপচারিতা কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক গোয়ালপোকাল আগরওয়াল উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল তৃণমূলের জেলা সম্পাদিকা চৈতালি ঘোষ পম্পা সরকার রাজ্য সম্পাদিকা সহ কর্মীরা উপস্থিত ছিলেন এদিন মঞ্চ থেকে বইয়ের উদ্বোধন করেন চন্দ্রিমা আজকের এই মিটিং সম্বন্ধে তিনি বলেন দু হাজার ছাব্বিশের বিধানসভাকে সামনে রেখে ও সারা বছর তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কার্যক্রম চলতে থাকে মাধ্যমিক চলাকালীন মিটিং এই প্রসঙ্গে তিনি বলেন কোথাও চোং নেই সাউন্ড বক্স দিয়ে মিটিং করা হচ্ছে কুম্ভ মেলা প্রসঙ্গে তিনি বলেন কুম্ভ মেলায় বাংলায় অনেক নিখোঁজ হয়েছে তাদের প্রতি সমবেদনা এত বড় মেলায় উত্তরপ্রদেশ সরকার মিসম্যানেজমেন্ট করেছে উত্তরপ্রদেশের সরকারের এত বড় মেলার দক্ষতার পরিচয় করা হয়ে উঠতে পারেনি তিনি বলেন আজকে কি বইও প্রকাশ করা হয়েছে সঠিক তথ্য দিতে এই বই প্রকাশ করা হয়েছে সবসময় যাকে দেখা যায় পাওয়া যায় সুখে যে যিনি আমার সবসময় আমাকে অ্যাসেম্বলিতে গাইড সাজেশন দেয় বলার জন্য উত্তর দেওয়ার জন্য আমাদের চন্দ্রদ্র ভট্টাচার্য রাজ্য মহিলা নেত্রী আমাদের সুস্মিতা সেন দুত্ত আমাদের মহিলা নেত্রী আমাদের খান্দা ওয়ান সাহেব আমাদের সভাধিপতি পম্পা পাল আমাদের

اپنے سب سے جو بڑا ہندوستان میں عورت نہیں, نہیں ہے دکھا پائیں گے کوئی نہیں دکھا پائیں گے ایک ہی مہیلا نیتری ہے اور جو ہمارے ویسٹ بنگال جس کے بارے میں پورے دنیا تاریخ کرتے ہیں دول کے بارے میں ہمارے مکھ منتری کے بارے میں ممتا بنرجی کے بارے میں اور آج ہم لوگ جو ہے سارے مہیلا ابھی پمپا بات بول رہی تھی کہ ہمارے یہاں شروع مہیلا جو ہے پردان پنچایت سمیتی سارے مہیلا کا چیئر ہم لوگ کیے ہوئے ہیں تو دوسرے راجیہ میں کہیں یہ بھی میں کہیے

کاگریس کا سب سے بڑا لیتا جو ہے بابو وہ جو ہے بی جے پی میں جانے کی تیاری کرے گا اور جو ہے کچھ سیٹ ہرا کر کے وہ لوگ کو جو ہے سیٹ ان کے وجہ سے ہمارے یہاں کے کچھ غلطی کی وجہ سے جو ہے یہ کاگریس کا کوئی مٹی نہیں ہے نہ کانگریس کے یہاں سنگھن ہے پچاس ہے تب بھی ہماری دیدی آئی ہوئی ہے ہمارے آئی ہوئی ہے اس کی دیکھ کر کے ہمارے دیدی کو دیکھ کر کے ہمارے موتا لڑکی کو دیکھ کر کے বাっちই কেন নির্বাচন চলে আসছে সামনে সব নির্বাচন আমি তো বললাম যে আগে খালি নির্বাচন কে যেন করে করি না তবে অবশ্যই রাজনৈতিক দল মাঠে প্রত্যেক রাজনৈতিক দলের কাছে নির্বাচন একটা বড় পরীক্ষা থাকে আমরা নির্বাচনকে 26 নির্বাচন সেটাকেও সামনে রাখছি কিন্তু সারা বছর ধরে আমরা নির্বাচন না থাকলেও এইভাবেই কাজ করি এবং এইভাবেই থাকি নির্বাচন আসবে এবং আমরা জিতব আজকে বললেন মহিলাদের সমসাময়িক আপনি বাজেটের হ্যাঁ বাজেটের অর্ধেকের প্রায় অর্ধেক বাজেটের যে অ্যালটমেন্ট তার অর্ধেক হচ্ছে মহিলাদের জন্য সুতরাং মহিলাদের বিভিন্ন প্রকল্পের মধ্যে যেমন মহিলাদের আছে সব নিয়ে আমাদের জেন্ডার বাজেট হয় একটা আলাদা বই দেখতে পাবেন খালি জেন্ডার বাজেট যেমন ডিপার্টমেন্টের বাজেটগুলোর বই আপনারা দেখবেন ঠিক তেমনি জেন্ডার বাজেট হয় দেখবেন সেখানে এটা আমাদের রাজ্যে জেন্ডার বাজেটও কি হবে মহিলাদেরকে সমান সমান দেখা হলো কিছু এক বছর বছর ধরে এই উত্তর দিনাজপুর জেলায় প্রতি মহিলা বিধায়ক একটা জায়গা ধরে আপনি খালি মনে করবেন না এখানে কিন্তু কৃষির চা দেয় আর আমাদের চা মহিলা বিধায়ক আর তার সাথে আপনি কি কোথাও দেখেছেন যে কোনো রাজ্যে আহ অর্থমন্ত্রী আর শিল্পমন্ত্রী সব মহিলা হয় সেটা দেখেছেন তাহলে ক্রিকেট প্রতিনিধি সেটা পরে কাকে প্রতিনিধি করবে না চোপা থেকে কোনো প্রতিনিধি দেখা গেল না সেটা আমি জানি নাহলে কি বলছিস না না আপনি একবারে বলবেন না আমরা খুব সচেতন আপনি বাইরে মাইক চং আছে সাউন্ড বক্স এটা করা যায় সাউন্ড বক্স এটা করা যায় এটাকে আমি কোথাও চং নেই আপনি দয়া করে করে কোনো কিছু বলবেন না আমরা মানি কিন্তু যখন হাইকোর্ট বলছে রবিবারে বাইক বাঁচাতে পারবে সেটা তো কিছু বলছেন না না সেটা বলছেন কি কি সেটাকে উত্তরবঙ্গ সমালোচনা করলো না তো নিয়ে কি অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না মেলা হ্যাঁ মারা গেছে সেটাই তো খোঁজ পাওয়া যাচ্ছে না সেটাই তো আমরা বারবার

আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ছিয়াশি বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে তিন বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে এখানে একই ছাদের তলায় সোনার গহনা হীরের গহনা রুপোর গহনা গসিব জুয়েলারি গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায় তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড থানা কলোনি বাস টার্মিনাসের বিপরীতে ইসলামপুর উত্তর দিনাজপুর যোগাযোগ নম্বর জিরো অথবা সেভেন জেলা মহিলা তৃণমূল